শেষ বিদায় নিতে প্রস্তুত ঢাকা, প্রস্তুত বাংলাদেশ। রাজধানীর এয়ারকভার হাসপাতাল থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ নিয়ে আসা হয়েছে ঐতিহাসিক মানিক মিয়া অ্যাভিনিউতে। প্রিয় নেত্রীকে একনজর দেখতে ভোর থেকেই সেখানে জড়ো হয়েছেন লক্ষ লক্ষ মানুষ। কান্নায় ভারী হয়ে উঠেছে রাজপথ। কেমন সেই শোকাতুর পরিবেশ। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এয়ারকেয়ার হাসপাতাল থেকে রওনা হয়েছে মরদেহবাহী গাড়িটি। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে অশ্রুসিক্ত চোখে বিদায় জানাচ্ছেন সাধারণ মানুষ। মানিক মিয়া অ্যাভিনিউয়ের জাতীয় সংসদ ভবনের সামনের রাস্তা এখন শোকার্ত মানুষের দখলে। পুলিশ ও ছাত্র জনতা, স্বেচ্ছাসেবক দল ভিড় সামালতে হিমশিম খাচ্ছে। সবার হাতে প্রিয় নেত্রীর ছবি এবং শোকের ব্যানার। মানিক মিয়া অ্যাভিনিউয়ে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী মঞ্চ, যেখানে সর্বস্তরের মানুষ শেষ শ্রদ্ধা জানাতে পারবেন। জানাজার আগে এখানে তার মরদেহ ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ নাগরিকরা। নিরাপত্তার খাতিরে পুরো এলাকাটি গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছে। ড্রোন দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে বিশাল এই জনসমাবেশকে। মানিক মিয়া অ্যাভিনিউয়ে আসা নেতাকর্মীদের মধ্যে চলছে আহাজারি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন প্রিয় নেত্রীকে শেষ দেখা করতে। কেউ এসেছেন হেঁটে, কেউ বা খণ্ড খণ্ড মিছিল নিয়ে। তাদের দাবি, বেগম জিয়ার এই শূন্যতা পূরণ হওয়ার নয়। আপোষহীন সংগ্রামের যে ইতিহাস তিনি রেখে গেলেন তা বাংলার মানুষ চিরকাল মনে রাখবে। মানিক মিয়া অ্যাভিনিউয়ে জানাজা শ্রদ্ধা নিবেদন শেষে তার মরদেহ কোথায় দাফন করা হবে তা নিয়ে এখনও জল্পনা চলছে। তবে দলীয় সূত্র বলছে, সব আনুষ্ঠানিকতা শেষে তার প্রিয়জনের পাশে সমাহিত করা হতে পারে। দর্শক, খালেদা জিয়া চলে যাওয়া কি বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত? আপনার শোকবার্তা কমেন্ট বক্সে লিখে জানান। পরবর্তী সব আপডেটের জন্য আমাদের পাশে থাকুন।